নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব ভারত এবং পাকিস্তানের মধ্যে এশিয়া কাপ 2025-এর ফাইনালের সমস্ত আপডেটস নিয়ে। দেখুন, 41 বছরের এশিয়া কাপের ইতিহাসে এই প্রথমবার মুখোমুখি হচ্ছে দুই আর্চ রাইভাল ভারত এবং পাকিস্তান। আর এই ম্যাচ নিয়ে দর্শকদের মধ্যে কিন্তু প্রচণ্ড উত্তেজনা। আর ভারত পাকিস্তানের লড়াই মানেই কিন্তু এই লড়াই শুধুমাত্র দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, সমস্ত ক্রিকেট বিশ্ব অপেক্ষা করে আছে এই ম্যাচের ফলাফলের রেজাল্ট দেখার জন্য। আসলে আমরা সকলেই জানি ভারত কিন্তু পাকিস্তানকে এইবারের এশিয়া কাপে দুবার হারিয়ে দিয়েছে, একবার গ্রুপ স্টেজে, একবার সুপার ফোর লিগে। এবং সমস্ত দর্শকদের জন্য সুখবর যে তৃতীয়বারের জন্য ভারত এবং পাকিস্তান এইবারের এশিয়া কাপে মুখোমুখি হচ্ছে। আর এই ম্যাচটা কিন্তু কোনো নর্মাল ম্যাচ নয়, এই ম্যাচটা the big match, the big match day final of 2025 Asia Cup. তাই এই ম্যাচ নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা কিন্তু চরম পর্যায়ে পৌঁছে গেছে। আর আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ঠিক সন্ধ্যা 8টার সময়। তাই এই ম্যাচ নিয়ে সমস্ত আপডেটস আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। কেমন হতে চলেছে ভারতের প্লেয়িং 11, কোন দলের পাল্লা ভারী। তাই বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। 41 বছরের এশিয়া কাপের ইতিহাসে প্রথমবারের জন্য মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। এই ম্যাচের রেজাল্ট কীরকম হবে? শুরুতেই আমি বলি, ভারতের যে প্লেয়িং 11, এই ভারতের প্লেয়িং 11 কীরকম হতে পারে। দেখুন, আমরা গত ম্যাচে দেখেছিলাম শ্রীলঙ্কার সঙ্গে ভারত দুটো পরিবর্তন করেছিল, Arshdeep Singh এবং হর্ষিত রানা এসেছিল jasprit bumrah এবং শিবম দুবের জায়গায়। আজকে কিন্তু একটা জিনিস কনফার্ম, হর্ষিত রানার জায়গায় ফিরে আসছে jasprit bumrah, এটা মোটামুটি কনফার্ম। একটা বিষয়ে কোয়েশ্চেন মার্ক, Arshdeep Singh কি জায়গা পাবে? Arshdeep Singh জায়গা পেলে কার জায়গায় জায়গা পাবে? শিবম দুবে, ভারতের লাকি চার্ম, সেই শিবম দুবেকে কি এই ম্যাচেও বাইরে বসিয়ে রাখবে ভারত? শুরু থেকে যদি শুরু করি তাহলে প্রথমেই বলতে হয় Abhishek Sharma র নাম। এই Abhishek Sharma the hot topic of this Asia Cup. এই abhishek sharma এমন একটা ফর্মে আছে যে অভিষেক ঝড়ে সমস্ত অপোনেন্ট উড়ে যাচ্ছে। বিশেষ করে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু দুইটি ম্যাচেই abhishek sharma দুরন্ত পারফরমেন্স করেছে। আমরা সকল ভারতবাসীরা আশা করব আজকের এই মেগা ক্লাসে যেন Abhishek Sharma র ব্যাটটা আর একবার চলে, যেন ল অফ অ্যাভারেজ অভিষেক শর্মাকে আটকে না রাখে। আজকের ম্যাচে abhishek sharma যদি 6 ওভার কি 10 ওভার পর্যন্তও খেলে দেয়, তাহলে কিন্তু এই ম্যাচটা পাকিস্তানের নাগাল থেকে অনেকটা বের করে দেবে। abhishek sharma এতটাই সুন্দর ব্যাটিং করছে, নিজের জীবনের সবথেকে সেরা ফর্মে আছে এই টি-20-তে প্রথম স্থান অধিকারী ব্যাটসম্যানটি।
তাই আমরা সকলে হোপফুল যে abhishek sharma আজকের ম্যাচেও যেন পাকিস্তানকে তুলোধনা করে এবং পাকিস্তানের বোলারদের যেন ছাল চামড়া গুটিয়ে দেয়। অবশ্যই নজর থাকবে তার জুটিদার shubman gill-এর ওপরে। এই shubman gill-এর এশিয়া কাপটা কিন্তু মোটামুটি অ্যাভারেজ যাচ্ছে। পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরের ম্যাচে খুব ভালো পারফরমেন্স করেছিল। আশা করছি আজকের ম্যাচেও পাকিস্তানের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করবে। অবশ্যই 3 নম্বরে suryakumar yadav। ক্যাপ্টেনের পারফরমেন্স কিন্তু ক্যাপ্টেন সুলভ হচ্ছে না এইবারের এশিয়া কাপে, খুব একটা ভালো ফর্মে নেই। আজকে চাইবে suryakumar yadav যেন নিজের ফর্মে ব্যাক করে। তিলক বর্মার কথা আলাদা করে বলতে হবে, এই তিলক বর্মা কিন্তু সুপার হট ফর্মে আছে। গত ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে সুন্দর ইনিংস খেলেছিল, তাই 4 নম্বরে অবশ্যই থাকবে তিলক বর্মা। সঞ্জু স্যামসন, সত্যি কথা বলতে এই প্লেয়ারটা ভালো ফর্মে ফিরেছে, এর জন্য সত্যি আমি খুশি। সঞ্জু স্যামসনও কিন্তু গত ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে খুব ভালো পারফরমেন্স করেছে, তাই উইকেট কিপার হিসাবে আজকের ম্যাচে কনফার্ম সঞ্জু স্যামসন। সব থেকে বড় question, hot topic of the news, Hardik Pandya. Hardik Pandya কি ফিট ফাইনাল ম্যাচ খেলার জন্য? গত ম্যাচে আমরা দেখেছি শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ওভার বল করার পরেই কিন্তু hardik pandya বেরিয়ে গিয়েছিল। তাই hardik pandya যদি ফিট না থাকে, যদি আজকের ম্যাচটা না খেলতে পারে, সেটা কিন্তু ভারতের জন্য একটা বিশাল বড় ধাক্কা। কারণ হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার, আমি বারবার বলে থাকি, এই প্লেয়ারের জন্য কিন্তু ভারত সুযোগ পায় একটা এক্সট্রা স্পিনার খেলানোর জন্য। কারণ hardik pandya সেকেন্ড পেসারের রোলটা কিন্তু খুব ভালোভাবে প্লে করছে। তাই আশা করব hardik pandya যেন ফিট থাকে এবং আজকের ম্যাচে খেলে। অবশ্যই তারপরে থাকবে Axar Patel, left arm spinner. আমি শিবম দুবের জায়গাটা কোয়েশ্চেন মার্ক রাখছি। তারপরে অবশ্যই স্পিনার দুই কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। এই দুই স্পিনারের ওপর কিন্তু ভারতের ভাগ্য অনেকটা নির্ভর করছে, কারণ 7 থেকে 14 ওভারের যে ফেজটা, এই ওভারের ফেজটাতেই কিন্তু ভারত অত্যন্ত সুন্দর বোলিং করে, বিশেষ করে আকসার প্যাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী এই তিন স্পিনার যুগলের সহযোগিতায়। এবং শেষে ফাস্ট বোলার হিসাবে অবশ্যই থাকছে jasprit bumrah। জাসি জায়সা কই নেই, jasprit bumrah অবশ্যই ব্যাক করবে এই মেগা ক্লাসের জন্য। তবে যে কোশ্চেনটা আমি বারবার রেজ করছি, arshdeep singh নাকি শিবম দুবে? ভারতের কিন্তু একটা টেম্পটিং থাকবে যে আর্শদীপ সিংকে খেলানোর জন্য, বিশেষ করে গত ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে সুপার ওভারে যে সুন্দর ওভারটা বল করেছিল, সেখানে কিন্তু আর্শদীপ সিংয়ের খেলার একটা প্রবণতা বেড়েই যেতে থাকে। তাই ভারতীয় সিলেক্টররা অবশ্যই চাইবে আর্শদীপ সিংকে খেলানোর জন্য। যদি hardik pandya ফিট না থাকে তাহলে কিন্তু অবশ্যই hardik pandya প্লেয়িং ইলেভেনে থাকবে। যদি hardik pandya না থাকে তাহলে অবশ্যই হার্দিক পান্ডিয়ার জায়গায় ফিরে আসবে arshdeep singh। আর যদি hardik pandya থাকে তাহলে অবশ্যই আমরা শিবম দুবেকে চেষ্টা করা যেতে পারে, কারণ শিবম দুবে একজন অলরাউন্ডার। শিবম দুবে কিন্তু খুব ভালো ফর্মে আছে, ব্যাটিংয়ের থেকেও বোলিংয়ে কিন্তু ভালো ফর্ম দেখাচ্ছে এবং শিবম দুবে কিন্তু ভারতের হয়ে সবসময় লাকি চার্ম। শিবম দুবে খেলাকালীন অবস্থায় কিন্তু ভারত কোনো ম্যাচ হেরে ওঠেনি। তাই জন্য বলা যেতেই পারে একটাই মাত্র কোয়েশ্চেন প্লেয়িং ইলেভেনে, Hardik Pandya র যদি চোট থাকে তাহলে তিনি খেলবেন না, যদি চোট না থাকে ডেফিনেটলি তিনি কিন্তু এই টিমের একজন প্রধান অস্ত্র। Arshdeep Singh নাকি শিবম দুবে, এই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই আমরা পেয়ে যাব ম্যাচ শুরুর আগে। বন্ধুরা, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, Arshdeep Singh কে কি আজকের ম্যাচে খেলানো দরকার নাকি শিবম দুবের মতো অলরাউন্ডারকেই ফাইনালে চেষ্টা করা উচিত? তবে এই ম্যাচ কিন্তু শুধু ম্যাচের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কারণ সুপার ফোর ম্যাচ আমরা দেখেছি অত্যন্ত স্লেজিং হয়েছে। হ্যারিস রব, শাহিন শাহ আফ্রিদিকে কিন্তু ভারতের দুই তরুণ ওপেনার shubman gill এবং abhishek sharma ছেড়ে কথা বলেনি। হ্যারিস রব পাল্টা জবাব দিয়েছিল দর্শকদের, দর্শকদের থেকেও কিন্তু বিদ্রুপ পেয়েছে। তাই এই ম্যাচ কিন্তু শুধুমাত্র খেলার মাঠের লড়াই হবে না, এই ম্যাচে থাকবে অনেক বাক্য বিনিময়। এই ম্যাচ হতে চলেছে একটা pure blockbuster, not only in the cricket field, outside of the cricket field. অনেক কিছু ম্যাটার করছে এই ম্যাচের ওপর। সমস্ত বিশ্ব, সমস্ত ওয়ার্ল্ড কিন্তু অপেক্ষা করছে আজকের ম্যাচ দেখার জন্য। কথার লড়াইয়ের সঙ্গে সঙ্গে ম্যাচের লড়াই তো অবশ্যই থাকবে। তাই আমরা সকল ভারতীয়রা চাই আজকের লড়াইটা যেন ভারত আবার জেতে, ভারত যেন 3-0 এশিয়া কাপে পাকিস্তানকে তিনবার হারিয়ে এবং আজকে তাদের সামনে যেন এশিয়ার শিরোপাকে সেটা প্রমাণ করে দেয়। এটাই হয়তো সেই অ্যাটাকের বদলা হতে পারে, যেই পাকিস্তানিদের সামনে পাকিস্তানকে তিনবার হারিয়ে তাদের সামনে দেখিয়ে দেওয়া এশিয়ার রাজাকে, এশিয়ার বাদশাকে। তাই আমরা সমস্ত ভারতবাসীরা হোপফুল, আজকে আমরা সমস্ত ভারতবাসীরা প্রার্থনা করব যেন আমাদের প্রিয় দল ভারতবাসী, ভারতবর্ষ আবার জয়লাভ করে, পাকিস্তানকে যেন দেখিয়ে দেয় তাদের অকাতটা কি, ক্রিকেটের বাপকে সেটা যেন আরও একবার প্রমাণ করিয়ে দেয়, ক্রিকেট জগতের সেরা টিমকে সেটা যেন আরও একবার বুঝিয়ে দেয় পাকিস্তানিদের। We are hopeful that India will win this Asia Cup and আমরা সকলে চিয়ার করব ইন্ডিয়ার জন্য। বন্ধুরা, আপনারাও কিন্তু চিয়ার করতে ভুলবেন না। রাত্রি 8টা শুরু হয়ে যাচ্ছে এই মেগা ক্ল্যাশ, সমস্ত ভারতবাসীরা অপেক্ষা করছে আজকের ম্যাচের জন্য। বন্ধুরা, আপনাদের এই ছোট্ট প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ছোট্ট প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে, আজকের ম্যাচের প্লেয়িং 11 কী হতে পারে অবশ্যই জানাবেন। শিবম দুবে না Arshdeep Singh, কাকে আপনারা ফেভার করছেন প্লেয়িং ইলেভেনের জন্য? আর প্রত্যেকবার বিদায় জানাবার আগে যেমন বলে থাকি, আমার ভিডিওয় যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো বা লাইভে আসবো আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই আজকের মতো বন্ধুরা এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।